ছোটো মাছ নিয়ে নিয়েছি, তো এটা মশলা মাখাবো। কী কী মশলা দিই দেখতে থাকুন। আদা রসুন থেতে নিয়েছি। কালকে আপনাদের দেখিয়েছিলাম পুঁটি মাছের ভাপা, তো আজকে সেটা মাখানোর রেসিপিটা দেখাবো, মানে কী কী মশলা দিয়েছিলাম সেটাই দেখাবো। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ আর লঙ্কা কুচে নিয়েছি এগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু মিট মশলা। মিট মশলা আমার খুব ভালো লাগে। একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যতটা লাগলো ততটাই দিলাম, আপনাদের যতটা লাগবে ততটাই দেবেন। সর্ষের তেলটা একটু বেশি করেই দেব, মানে রান্নার সময় আর তেল দেবো না আমি। তো এই দিয়ে দিলাম সর্ষের তেলটা বেশি করে। সব মশলা দেওয়া হয়ে গেছে, এই দেখুন। তো এখন আমি ভালো করে মিক্স করে নেব। হাত দিয়ে মিক্স করলে মানে ভালো টেস্ট হয়। আমার মশলা মাখানো হয়ে গেছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই পর্যন্ত। আর ভাপাটা তো কালকে আপনাদের দেখালাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। আর সবাই বেশি বেশি করে জল খান। এটা খুবই খুবই টেস্টি খাবার একটা, পুঁটি মাছ ভাপা। এইভাবে ভাপা বানালে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্ট লাগে এটা খাবারটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন, আর লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন।